নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার Lokkhi Chana চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে যে এই 10টি প্রশ্ন আছে, এই 10টি প্রশ্ন বাচ্চাদের অবশ্যই শেখানো উচিত। এই 10টি প্রশ্ন কি কি? নাম্বার 1, কত সেকেন্ডে 1 মিনিট? 60 সেকেন্ডে 1 মিনিট। নাম্বার 2, কত মিনিটে 1 ঘন্টা? 60 মিনিটে 1 ঘন্টা। নাম্বার 3, কত ঘন্টায় একদিন? 24 ঘন্টায় একদিন। নাম্বার 4, কত দিনে এক সপ্তাহ? 7 দিনে এক সপ্তাহ। নাম্বার 5, কত দিনে এক পক্ষ? 15 দিনে এক পক্ষ। নাম্বার 6, কত দিনে এক মাস? 30 দিনে এক মাস। নাম্বার 7, কত মাসে এক বছর? 12 মাসে এক বছর। নাম্বার 8, কত দিনে এক বছর? 365 দিনে এক বছর। নাম্বার 9, কয়টিতে এক জোড়া? 2টিতে এক জোড়া। নাম্বার 10, কয়টিতে এক ডজন? 12টিতে এক ডজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।